Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এমজি ফ্যামিলিতে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আমি আরেকটি নতুন ব্লগ তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। দেখো আর একটা সুন্দর মিষ্টি মিষ্টি নতুন সকাল শুরু হয়ে গেছে। আর আমার এই পর্দাটা কি হয়েছে বলো তো, যখন বানিয়েছিল এখানে যে বেলটা দেবে সেই বেলটাই দেয়নি জানো তো। এখন এই পর্দাগুলো খুলে নিয়ে গিয়ে আমাকে আবার এই বেল্ট লাগিয়ে নিয়ে আসতে হবে। এরা শুধু এরকম ভুল করবে, আর একবার লাগানো হয়ে গেলে তখন দেখবা নিয়ে যাওয়াই হয় না। অবশ্য নিয়ে যেতে বলেছে, কিন্তু সে নিয়ে যাব তারপরে তো লাগিয়ে দেবে। আর এখানে আমাদের পাশের বাড়ি, পাশের পেছনে যে পুকুর আছে, পুকুরের ওপারে মাঠ, মাঠের ওপারে জমিতে দেখো ধানের জমিগুলোতে সব জমি বিক্রি হয়ে গেছে। আর হলো তোমার মাটি ফেলছে, ঘর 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 শব্দ। ধানের জমিগুলো সব বিক্রি হয়ে মানুষ বসবাস শুরু করে দিয়েছে। তো আমরা খাবার দাবার এরপরে কম হয়ে যাবে, মানুষ হয়ে যাবে বেশি, খাওয়ার হয়ে যাবে কম। দেখা যাবে যে কিছুদিন বাদে যে চালও হয়তো কৃত্রিমভাবে তৈরি হচ্ছে। বাবা, আজকাল আর লোক লাগে না, দেখ মানে সব মেশিনে, সব মেশিনে। মাটি এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে ফেলছে, তাও মেশিনে। আগে যেরকম মানুষে করতো, সব মেশিনে করছে। চা নিয়ে বসেছি এক কাপ সকালবেলার চা। বিছানা তুলবো, ঘর বাড়ি ঝাড় দেবো, কত কত কাজ সকালবেলায় উঠলেই শুরু হয়ে যায় মাথার উপরে, পরপর পরপর করে কতগুলো কাজ। যে যে যার কাজ করতে থাকছে, ভোর দাদা ভোর দাদার কাজ করতে থাকছে, আমি আমার কাজ করছি।
জল,
ভো অবশ্য এখনো ঘুম থেকে ওঠেনি। ও ভালো কথা, জলের, হ্যাঁ জলটা, জলের ওইটা আমি ওই যে রেখেছি, ওটা আমি একটু পরিষ্কার করবো।
জলটা ওই ডাকো।
এই যে এর মধ্যে একটুখানি ই দিয়ে রেখেছি, এটাকে পরিষ্কার করতে হবে, না তো জল ঢালা যাবে না। এর মধ্যে অনেক দিন হয়ে গেল তো, এবারে নোংরা হাত দিয়ে দেখি কি কেমন একটা যেন মানে তেলসা তেলসা মতন হয়ে গেছে জল রাখতে রাখতে, বুঝলি।
ও
ওটাকে এবার পরিষ্কার করতে হবে, এখন পরিষ্কার করে দিই আমি। ওটা ভালো করে লাগা, না তো টপ টপ করে জল পড়ে সারাক্ষণ।
তাই
তো তোরা ওখানে মুখ ধুয়ে গেলে বেশি না, আমি আবার পরে গিয়ে লাগাই।
বাবা, কি করছিস? শুটিং?
তুমি যাওনি? আমি তো ভাবলাম তুমি চলে গেছো।
আরে চাবি কই?
ও চাবি নিয়ে যাওনি।
আমি আমার
ভাতটা বসানো রয়েছে, ভাতটাকে দেখে নিয়ে তারপরে জলের ওইটা আগে পরিষ্কার করে দিই, জল ঢালবে। আর এই ঘ্যাডর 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 শব্দ কি বাবা। ভাত হয়ে গেছে। তো সকালের চাটা তো খুব তাড়াহুড়ো করে খাওয়া পড়ে, কারণ কি সকালে চা খেতে খেতে কাজ করতে হয়। আর এখন মোটামুটি একটু হাতটা খালি হয়েছে, সেকেন্ডবার চা নিয়ে আমি আর বউ বসেছি, দুজনে মিলে খুব গল্প করছি। আর তোমাদের সাথে একটু গল্প করি ভাবলাম। তো আমি ইউটিউবে আসার পরে জানো তো অনেক কিছু মানে বুঝতে শিখেছি, অনেক কিছুই আমি জীবনের ক্ষেত্রে অনেক কিছু প্রমাণ পেয়েছি জানো তো। মানুষ চিনতেও শিখেছি, নিজের মানুষরা যে কেমন হয় সেটা আমি ভালোভাবেই বুঝতে পেরেছি। যে আমি যে একটা কিছু করছি সেটার জন্যে উৎসাহ দেওয়ার লোক কিন্তু মানে ভীষণই কম। এই উৎসাহ দেওয়াটা কিন্তু পরের লোকের কাছে আশা করাটার থেকে নিজের লোকের কাছে কিন্তু আশাটা বেশি মানুষে করে। তারপরে মানে সবাই মানে কেমন একটা ইগনোর টাইপের জানো তো করে, যে আমি এটা করছি যে ও ভাবে যে কি হবে, ও পারবে না, হবে না, এরকম একটা মানে সবার একটা মনের ভাব, এটাই বেশি নিজের লোকের ক্ষেত্রে এটাই বেশি দেখছি আমি। এটা আমি জীবনের কাছ থেকে অনেক এটাই শিখলাম, আমি দেখলাম যে সত্যি ভাবেই না যে কেউ কিছু যে করতে পারবে কিনা, যে তাই নিয়ে যে কোনো একটা উৎসাহ কোনো কিছু দেওয়ার কিন্তু কেউ নেই। এটা আমি মানে ভালো মানে একদম মানে পদে পদে বুঝতে পারছি জানো তো। এখনই আমি নিজেকে চিনতে পারছি আর কাছের মানুষগুলোকেও চিনতে পারছি। আমি যে কিছু করতে পারি বা করতে পারবো এটা মানে নিজের মানুষে কেউ মানে বুঝতেই চায় না আর ভাবতেই পারে না। একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
শোনো
ভাত দেখ আর কটা দেবো? ভাত কি আর কটা দেবো?
কই
ওই তো দিয়েছি,
না দিতে হবে
দে দুটো আর দুটো দেবো। হ্যাঁ আলুটা খাবি?
না।
অর্ধেকটা আলু আছে একটুখানি, এই যে খাবি না?
এখন আমি বুঝতে পারছি যে সত্যি আমি কি ভুল কাজ করলাম যে এই ইউটিউবে এসে। তারপরে মাঝে মাঝে ভাবি ভুল করে করিনি, মাঝে মাঝে এটাই ভাবি যে ভুল করিনি, আমি তো আমার মতন করে চেষ্টা করছি, আমি তো কারোর কোনো অসুবিধা করছি না বলো। আমারও তো একটা ভালোবাসা ভালো লাগা থাকতে পারে জীবনে। তো এটাও আমি ইউটিউবে এসে বুঝেছি যে না, নিজের কোনো ভালোবাসা ভালো লাগা থাকলে সেটাকে বঞ্চিত করা উচিত না। যে যেমন চোখেই দেখুক, যে যেমনভাবেই ভাবুক, সেটা হলো তার ব্যাপার। আর আমি আমার মতন করে আমার জীবনটা আমার মতন করে ভাববো, এটা আমি কিন্তু এখন নতুন শিখেছি। আমার মতন জীবনটা আমি আমার মতন করে ভাবাই ভালো, তাতে আমি নিজেই ভালো থাকবো। এক এক সময় মনটা খুব খারাপ লাগে, তারপরে ভাবি পঞ্চাশ জন হলেও তো আমার ভিডিওটা দেখছে, সেটাই বা কম কিসের বলো। তো আমার ভালো লাগাটা নিয়েই আমি থাকতে চাই, এগোতে চাই।
উরি বাবা, মা কি খাচ্ছে? এ বাবা কি খাচ্ছ? ও আঙুর এইভাবে খাচ্ছ? একটু কম খাও,
হ্যাঁ, কমই তো খাচ্ছি।
তা আস্তে খাও। বাবা রে, আঙুর এইসব খায় বেশি ওরা।
এখন আমার জন্য অনেক কাজ অপেক্ষা করছে।
তুমি একটু খেস
রান্নার পরে বাসন মাজা, খাওয়ার বাসন মাজা, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল।
আমারে দাও। আমি কি ভিডিও করছি বলে কি পাবো না?
এবারে বাসনগুলো মাজবো, তারপরে জামা কাপড়টা তুলে নিয়ে আসবো, কারণ আকাশে মেঘ। জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে তারপরে শোবো, একটা ঘুম দেবো।
কালকে আমার আবার যেতে হবে।
আমাদের হাউস ওয়াইফদের জীবনটা দেখেছিস তো, কেমন যেন সারাদিন একটা রুটিনের মধ্যে বাঁধা। সকালে ওঠো, কাজকর্ম করো, ব্রেকফাস্ট বানাও, খাও, মাজা, আবার বাসন মাজো, আবার ঘর মোছো, ঝাড় দাও, আবার চান করে এসে রান্না করো, তারপরে আবার খাওয়া খেতে দাও, আবার বাসন মাজো, তারপরে আবার খেয়ে দিয়ে একটু শোও, আবার ঘুম থেকে ওঠো, আবার সন্ধ্যেবেলা চা খাও।
এটাও একটা কি জানো, এটা আমাদের আইনি ভাষায় বলে ন্যাচারাল ল।
এই যে রাতে ঘুমানো, আমরা সবাই রাতেই ঘুমাই আর দিনের বেলা জেগে থাকি। এই যে কাল কালের পর কাল ধরে যে নিয়ম চলে আসছে, এটা একটা লর মধ্যে পড়ে।
পান
হুম, চলো ভাগ করো, ওটাকে মুখে দিয়ে এবার একটু রেস্ট নেব।
এ হলো রাত্রি সাড়ে দশটার, এখন বাজলাম আমি, এই এখন বাজলাম না, এখন উঠলাম আমি রুটি করতে। তো ভেবেছিলাম শুধু রুটিই করবো, তার জন্য একটু দেরি করছিলাম। তো দেখো ভো এখন সাড়ে দশটার সময় নিয়ে আসলো এই যে পনির, বাবু এখন নিয়ে আসলেন, ওই যে বাবু ওই যে দাঁড়িয়ে আছেন। এখন ওনার হুকুম হয়েছে আমাকে পনির রান্না করে দাও। আর তারপরে ছুতো কি দিচ্ছে জানো, আজকে মঙ্গলবার, আমি যেহেতু নিরামিষ খাই, মা তুমিও খেতে পারবা, পনিরটা রান্না করো। কি ছুতো দেখেছো তো?
লাল লাল বেশ টমেটো দিয়ে পনির হবে, টমেটো এনেছিলাম।
হুম। তো এখন এই সাড়ে দশটার সময় আমাকে রুটি করতে হবে, আর পনিরের কি করতে হবে, লাল লাল একটু রেসিপিটা বলে দে।
ওই পনির টিক্কা
ও কেমন করে করবো একটু রেসিপিটা বলে দে।
আমি তো খেতে জানি, রেসিপি করতে জানি না।
এই যে এইমাত্র বলি লাল লাল,
লাল লাল করতে হবে পনির টিক্কা, পনির টিক্কা মশালা।
শুনতে পাচ্ছ তোমরা? তো চলো আর কি করা যাবে, বাবুর যখন হুকুম হয়েছে তুই দয়া করে ডিম কটা, ওই যে ডিম কটা রয়েছে ওখানে, ডিম কটা ফ্রিজের মধ্যে একটু রেখে দে। কারণ আমি ফ্রিজের মধ্যে ডিমটা ঢোকাতে পারি না, কেন বলো তো, অনেকক্ষণ ধরে দরজাটা খোলা থাকলে যে মাথায় যে ঠান্ডাটা লাগে, এর জন্য আমার মাথাটা ভার হয়, এর জন্যে আমি ঢোকাতে পারবো না।
বাবারে, এবার দিয়ে তাহলে তুমি বলো, আলমারির সামনে গিয়ে জামা কাপড় যখন চুজ করো, এই যে শাড়ি এটা এটা পরবো না ওটা পরবো, এটা পরবো না ওটা পরবো না, তখন মাথা খারাপ হয় না?
ডিমটা ঢুকিয়ে রেখে দাও। হুম, না তখন মাথা খারাপ হয় না, তখন আমি খুলে খুলে রেখে দিই, তখন তো একটা ভালো লাগলে খুলে রেখে দিলাম, আর একটা ভালো লাগে খুলে রেখে দিলাম, তারপরে বাড়ির থেকে বাড়ির থেকে ঘুরে টুরে এসে তারপরে আমি গুছিয়ে, আমারটা তো আমারই করতে হবে।
আর ফ্রিজের সামনে খুলে খুলে রেখে দেয়, একটা শাড়ি পরবে তো, হুম, তারপর আবার কি যে ওখানে একটা ড্রেস পরবে, ড্রেস পরে বলবে দেখ তো বউ ভালো লাগছে কিনা, আমি বললাম হ্যাঁ ভালো লাগছে, ঠিক আছে চলো। তারপর কিছুক্ষণ বলবে না এই ড্রেসটা একটা শুট করছে না, কেমন যেন একটা লাগছে, নয় নোনতা নোনতা বলবে, নয় কি সব বলবে আমি নিজেই বুঝি না। তারপর বলার পর তারপর বলবে কি হ্যাঁ এটা খুলে রাখি, খুলে রাখার যে তারপর খুলে টুলে রেখে আবার একটা পরে পরে বলবে কি দেখতে এবার ঠিক লাগছে, হ্যাঁ হ্যাঁ এবার ঠিক লাগছে। পরের বারটা এমন জোর দিয়ে বলবো মা বলবে হ্যাঁ এবার ঠিক আছে বলে এইবার চল। তাহলে
না একদম বন্ধুরা একদম মিথ্যে কথা এটা। আমার যদি ভালো যতক্ষণ না লাগবে ততক্ষণ আমি ওটা কাজটা করবো না।
তাহলে আমাদের জিজ্ঞাসা করো কেন?
ও কিন্তু বলে দেয়, তবুও সামনে যদি কেউ থাকে তাকে জিজ্ঞেস করতে হবে না বলো, এটা তো সবার ডিউটি জিজ্ঞেস করা, এটা সবাই করবেই, জিজ্ঞেস করবেই।
আমারও ডিউটি, ভালো লাগুক কি খারাপ লাগুক বলবো হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, দেরি হয়ে গেছে বলে ভো আজকে দেখো আটা মেখে দিল আমার, এই সর্বপ্রথম। না আর একদিন মেখেছিলিস, আর একদিন।
আরো অনেক মেখেছে, দশ পনেরো বার।
ওরে বাবা ওরে বাবা, এখানে পনিরটাকেও কেটে রেখে দিয়েছি। কি বললি?
তুমি তো এখনো আড্ডা মেরে যাচ্ছ, ওই কটা পনির কাটতে এত সময় লাগে, আমার তার মধ্যে আটা মাখা কমপ্লিট।
শুনে রাখো তোমরা কি বললো।
তো ভো একটু গুছিয়ে দিল, তো তার জন্যে তাড়াতাড়ি কিন্তু আমার হয়ে গেছে। আর পনির রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছিল জানো তো। আর আমার সারাদিনটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো আমার এরমভাবেই সারাদিনটা কাটে, হেসে খেলে আর কি, সব কিছু মিলিয়ে। তো যতটুকু পারলাম তোমাদের সাথে আনন্দটাই শেয়ার করার চেষ্টা করি। দুঃখটা তো সবার জীবনেই আছে, তো দুঃখটা শেয়ার না করে আনন্দটা শেয়ার করাই আমার মনে হয় ভালো। আনন্দই সবার সাথে ভাগ করে নেওয়া ভালো, দুঃখটা নিজেরই থাক, তাই না বলো? তো দেখো সবাইকে খেতে দিচ্ছি। আর পনির রান্নাটা তো ভালো হয়েছিল বললামই। আর এখন সবাই খেতে বসবে, একটু আর আর বেশি হয়ে যায় আমার কথা বলতে গেলে বলো তো। তোমরা নিজের মনে করে সবটাই আমাকে মানিয়ে নিও আর কি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।